বাখান, রচনা দেবাশীষ দণ্ড। পশুগুলার উপরে মানুষ অমন উদমাই চোটা কেনে আজ তক বুঝা গেল নাই। গালি বাখান দিছিস দে, অমন মুখ লাড়ে লাড়ে কাড়হার বাচ্চা, শুয়োরের বাচ্চা, ইসব বলবি কেনে? এই তো সেদিন হাট বারে মধা টুকলাকে কুত্তা বলিয়া বাখান দিল। কেনে? না টুকলা উহার সঙ্গে গদ্দারি করিছে, টাকা মারে পচার আলুর বস্তা ঢুকাইন দিছে। আচ্ছা, কুত্তা কোনোদিন গদ্দারি করে? কে বুঝাবে উহাদের? মদনার মা বলল, আমার বেটা তো ভেড়া বটে, ভেড়া। বউ যেমন বলবে ও তেমনই শুনবে। কেউ কোনোদিন ভেড়াকে দেখেছ বউয়ের কথায় উঠা বসা করছে? পশুগুলার উপর মানুষ এমন উদমাই চুটা কেনে আজ তক বুঝা গেল নাই। কোথায় ধর্ষণ হইল? খবরওয়ালারা বললে পাশবিক ঘটনা বটে। কে কোথায় বউয়ের গায়ে কেরোসিন ঢালে মাচেস মারে দিল? খবরওয়ালারা বললে পাশবিক ঘটনা বটে। কে কোথায় স্টেশনে বুড়া মাকে ছাড়াইন পলাইন গেল? কোথায় গাছে বাঁধে ছোট ছিলাকে পিটল? সবেক নাকি পাশবিক ঘটনা। পশুগুলা ধর্ষণের কিছু বোঝে? উহারা মাচিস মারতে জানে? পশুগুলার উপরে মানুষ অমন উদমাই চুটা কেনে আজ তক বুঝা গেল নাই। নুনু বেটাকে নামতা বলতে লাইলে গরু, ছাগল, পাঠা যা পারছ বলে দিছ। কেনে? বাঘের বাচ্চা বললে নামতা গুলান গড় গড়াই বলে দিত নাকি? বাঘের বাচ্চা বলবার সময় তো বুকগুলা 56 ইঞ্চি হইয়া যায়। এ মানুষের বেটা মানুষ, পশুগুলার উপর যত কিসিমের অত্যাচার, জুলুম, গাজুয়ারি সবেক করছ, খাঁচায় ঢুকাচ্ছ, খাটাই মারছ, আনখাল লড়াই লাগেন দিচ্ছ, কাটে খাচ্ছ। তোমরা মানুষ বটে না? উহারা ইজ্জত নাই কর, বেইজ্জত করো নাই। কেনে কি উহারা কাকেও মানুষ বলে বাখান দেয় নাই।